জন্য একটা খামার যদি করতে হয়, নিজে না থাকলে, নিজে রাখাল না হলে, গরুর ভাষা না বুঝলে কোনোদিনও হবে না। নিজের জিনিস তো নিজেরই হয়। তো এই জন্য নিজের জিনিস এটা অন্যজনের উপর ডিপেন্ড করাটা ঠিক না। তো আমি দেখতেছি আমি আগে যে সময় দিছিলাম, তো ওই সময়তে তখন পারছিলাম, একটু এনার্জি ভালো ছিল করোনা লাগ দিয়ে। এখন এটা একটু এনার্জি কমে গেছে, ব্যবসা ঢাকা বাড়ছে, তো যে এখানে সময় দিতে পারতেছি না। তো যেখানে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুর জেলার শ্রীপুর থানার সিঙ্গারদিঘি গ্রামে। আজকে আমরা আছি এখানেরই মিল্কি মো ডেইরি ফার্মে, যার উদ্যোক্তা আছেন মইনুদ্দিন ভাই, যিনি মূলত ঢাকায় ব্যবসা করেন। উনি ব্যবসা করার পাশাপাশি উনি ওনার শখের বসে উনি এখানে 2018 সালে মাত্র 2-3টি গাভী দিয়ে ওনার খামারে যাত্রা শুরু করেন। উনি এখানে সমন্বিত একটি খামার করেছেন এবং সুবিশাল আকারে কিন্তু উনি এখানে খামারটি পরিচালনা করেছেন। আস্তে আস্তে উনি খামারটি বড় করেছিলেন। এখানে উনি 100-150 গরু লালন পালন করেছেন। ওনার এখানে গাভী রয়েছে, বকনা বাছুর রয়েছে, ওনার এখানে ছাগল রয়েছে উন্নত জাতের, পাশাপাশি উনি হাঁস লালন পালন করে থাকেন। তো বর্তমানে আসলে উনি মূলত এই খামারে সময় দিতে পারতেছেন না, যেহেতু উনি ঢাকাতে ব্যবসা করেন, উনি ব্যবসাকে আরো বড় করেছেন, যে কারণে কিন্তু এখন উনি খামারটি ছোট করে নিয়ে আসতেছেন। যে কারণে উনি ওনার খামারের যে গাভীগুলো রয়েছে এবং বকনা বাছুরগুলো রয়েছে এগুলো কিন্তু উনি বিক্রি করে দিবেন। তো আপনারা কিন্তু অনেকে এই ধরনের খামার থেকে সুন্দর সুন্দর গাভী এবং ভালো মানের গাভী এবং বকনা বাছুর সংগ্রহ করতে চান। তো আজকে আমরা আপনাদেরকে মিল্কি মো ডেইরি ফার্মের যে সুন্দর সুন্দর গাভী এবং বকনা বাছুরগুলো রয়েছে সেগুলো দেখাবো এবং এগুলোর সম্পর্কে বিস্তারিত জানাবো যে আপনারা এখান থেকে কিভাবে এবং কেমন দামে এই গাভী এবং বকনা বাছুরগুলো সংগ্রহ করবেন সে সম্পর্কে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে ভালো আছে।
ভাই কেমন আছেন?
জি,
আচ্ছা, প্রথমে একটু আপনার পরিচয় দিবেন।
আমার নাম মোহাম্মদ মঈনুদ্দিন। আমি সাধারণত ঢাকায় থাকি, ব্যবসা আছে আমার ঢাকাতে। আর এখানে আমি খামার করছি আর কি, আমাদের মিল্কি মো ডেইরি। তো এটা আমার শখের বসে খামার করেছি 2018 সালের দিকে। তো এখন আপাতত এটা মোটামুটি 2018 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত আমার যে খামার করেছে অনেক বড় হয়ে গেছিলো। এখন একটু গরু কমিয়ে নিয়ে এসছি, তো এখন সময় দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য এখানে আমরা গরু কিছু কমিয়ে দেবো আর কি, চিন্তা করতেছি আর কি।
আচ্ছা, আপনি আমাকে ফোনে বলছিলেন যে কিছু গাভী এবং বকনা বাছুর বিক্রি করবেন।
হ্যাঁ, জি জি, কিছু গাভী এবং বকনা কিছু বিক্রি করবো।
আচ্ছা, তো ভাই একটু জানতে চাই যে 2018 সালে আপনাদের খামারটা শুরু শখের বসে, এখানে সুবিশাল খামার করেছেন। আপনাদের এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে একটা সমন্বিত খামার, এখানে গাভী রয়েছে, তারপর ছাগল রয়েছে, ষাঁড় গরু রয়েছে এবং গারলও রয়েছে।
জি জি, আমাদের এখানে বিভিন্ন জাতের গরু আছে, শাহিওয়াল আছে, জার্সি আছে, ফ্রিজিয়ান আছে, কিছু ষাঁড় গরু আছে, ব্রাহ্মা ক্রস আছে কিছু।
আচ্ছা, হুম হুম আচ্ছা, তাহলে এখন এই যে আপনি গরু কমাতে চাচ্ছেন সেটা কি শুধু গাভী এবং বকনাই কমাবেন না সব ধরনের গরুই কমাবেন?
আমি মোটামুটি সব ধরনের গরুই, বকনা আছে, গাভী আছে, সবগুলোই কমিয়ে দেবো আর কি।
আচ্ছা, 2018 সালে কতগুলো গরু দিয়ে আপনার এই খামারে যাত্রা শুরু করেছিলেন?
তখন তো অনেক আগে পুরনো ইতিহাস, তখন মাত্র 2টা থেকে 3টা গরুতে শুরু করেছিলাম।
হুম হুম
পরে আস্তে আস্তে করে ওটা বাড়াতে বাড়াতে কিছু ষাঁড় গরু করেছিলাম। প্রথম স্টেজে গাভী তো করে নেই, তো ষাঁড় গরু করার পরে ওটা এখন আমরা দেখলাম যে বেশ ভালো হচ্ছে। তখন নিজে করা কোরবানির জন্য নিজে করেছিলাম। তো নিজে কোরবানি করা দেখলাম ভালো আউটপুট আসতেছে, আমার ফ্যাটেনিং ভালো হচ্ছে, তখন কিছু ষাঁড় গরু স্টার্ট করেছিলাম।
আচ্ছা আচ্ছা
তখন আস্তে আস্তে আরও কিছু গরু ঢুকালাম, নিয়ে আসলাম। তো নিয়ে এসে তখন দেখলাম যে ওখানে মোটামুটি ভালো লাভ হয়েছিল।
10-12টা করতে করতে 20-25টা হয়েছিল অনেকগুলো। তো এই 2020 সালের আগে বেশ ভালো মোটামুটি ছিল। 2020 সালেও করোনার পর থেকে একটু কমিয়ে দিয়েছিলাম, পরে আবার একটু স্টার্ট করেছিলাম 21-22-এর দিকে।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি 2020-22 পর্যন্ত আপনার ফার্মটা খুব ভালোই চলেছে আমরা বলতে পারি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো চলছিল।
আচ্ছা আচ্ছা, সুবিশাল আকারে ফার্ম করেছেন, এখানে তো মোটামুটি বেশ গরুই আপনি লালন পালন করেছেন। আপনি আমরা বুঝতে পারছি, যদি এখন কিছুটা ফাঁকা দেখতে পাচ্ছি, গরু একেবারে কমিয়ে ফেলেছেন।
জি এখন গরু অনেক কমে গেছে। আগে আমার এখানে 100টার মতো প্লাস হয়ে গেছিলো গরু, সব আমার ইন হাউসে সব গরুগুলো উৎপাদন হয়েছিল, এখানে বাচ্চা হয়েছিল, তারপর ওগুলো আমি বিক্রি করে দিয়েছি।
হুম হুম।
তো এখন কমে আসে প্রায় 60টার মতো আছে।
আচ্ছা, এই যে এখন কমিয়ে দিচ্ছেন, এর মূল কারণটা কি? আসলে লস হচ্ছে না অন্য কোনো সমস্যা?
না, লস ঠিক না, আবার লাভও খুব একটা হয় তাও না। তো আমার এখানে মূলত ঢাকায় আমি ব্যবসা করি, তো ব্যবসা করে এখানে আমি প্রতিদিন, আমার যেহেতু এটা মাওনাতে অনেক দূরে, আমার ঢাকায় থাকি, তো ঢাকা থেকে প্রতিদিন এখানে আসা সম্ভব না। তো আপনার ভালো করে যেন একটা খামার যদি করতে হয়, নিজে না থাকলে, নিজে রাখাল না হলে, গরুর ভাষা না বুঝলে কোনোদিনও হবে না। নিজের জিনিস তো নিজেরই হয়, তো এই জন্য নিজের জিনিস এটা অন্যজনের উপর ডিপেন্ড করাটা ঠিক না। তো আমি দেখতেছি আমি আগে যে সময় দিছিলাম, তো ওই সময়তে তখন পারছিলাম, একটু এনার্জি ভালো ছিল করোনা লাগ দিয়ে। এখন এটা একটু এনার্জি কমে গেছে, ব্যবসা ঢাকা বাড়ছে, তো যে কারণে সময় দিতে পারতেছি না, তো যে কারণে এটা কমিয়ে নেওয়া আর কি, যে যতটুকু অল্প পরিসরে কিছু রাখবো এই আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যেটা আমরা সবসময় বলি যে আসলে, বা সবাই বলে থাকে যে নিজে সময় না দিতে পারলে ব্যবসা আসলে কখনো প্রফিট করা সম্ভব না, কর্মচারীদের আসলে হয় না ব্যবসাটা।
না, এটা একবারে চিরন্তন সত্য কথা, এটা বাস্তব কথা। নিজের জিনিস নিজেরটি হয়, নিজের জিনিস বুঝে না নিলে কেউ আপনাকে বুঝিয়ে দেবে না।
ভাই, আমরা আপনার ফার্মে বেশিরভাগই দেখতে পাচ্ছি যে জার্সি গাভী রয়েছে। জার্সি গাভীর কালেকশন আপনি বেশি করেছেন, এর মূল কারণটা কি ছিল?
আমার জার্সির প্রতি খুব বেশি আমার শখ আর কি। আমার ছোটোবেলা থেকে আমার লাল গরুর প্রতি শখ ছিল।
আচ্ছা
পরে দেখলাম সাদা কালো সবসময় দেখি, তো জার্সি গরুটা ছোটোখাটো গরু হলো দেশি গরুর মতো দেখতে লাগে, কিন্তু এই জার্সি বাংলাদেশে খুব কম আছে। এটা মিল্কভিটাতে কিছু আছে, যেটাও আর কিছু আর তেমন কিছু কারো কাছে তেমন নাই, যারা আছে অল্প অল্প কিছু আর সব পরিসরে আছে। এতে করে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো। আর ফ্রিজিয়ান যেগুলোতে রোগ প্রতিরোধ ক্ষমতা একটু দুর্বল, ওরা একটুতে অসুখ বিসুখ লেগে যায়। আর জার্সি থাকবে দেশি গরুর মতোই পুরা, আর খায়ও কম, দুধও ভালো, ফ্যাটও বেশি, যেই কারণে আমার এটাকে পছন্দ করা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনার এখানে জার্সি এবং ফ্রিজিয়ান দুই জাতেরই গাভী রয়েছে।
যে আমাদেরকে জার্সি ফ্রিজিয়ান দুই জাতেরই মোটামুটি ল্যাকটেশনে দুধের গাভী আছে।
আচ্ছা, সর্বনিম্ন কত এবং সর্বোচ্চ কেমন দুধের গাভী রয়েছে?
আমার এখানে সর্বনিম্ন 10 লিটারের থেকে শুরু করে সর্বোচ্চ হচ্ছে 19 থেকে 20 লিটার পর্যন্ত আছে।
10 থেকে 19-20।
জি জি,
আচ্ছা আচ্ছা, এত বড় খামার অথচ 10 থেকে 19-20। কিন্তু সচরাচর কিন্তু আমরা বিভিন্ন যারা ব্যবসায়ী রয়েছে তাদের মুখে কিন্তু 20 লিটারের নিচে কোনো গাভী শুনি না, যে ধরলেই 20 লিটার, 25 লিটার, 30, 35 এবং 40 লিটার পর্যন্ত তারা বলে থাকে।
আমি এটাই পেয়েছি। আমার খামারে যেটা আসছে অন্যদের খামারে ওরা হয়তো ভালো ম্যানেজমেন্ট করে, কিন্তু আমি দেখতে পারছি না বলে আমার মানে ল্যাকটেশনটা আমার কম আসতেছে, যেই কারণে আমার এখানে চিন্তা করতেছে এটাকে কমায় নিয়ে আসবো আর কি, সময় দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে গাভীগুলো আপনি বিক্রি করেন এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামের গাভী রয়েছে?
আমার এখানে গাভীর মধ্যে 2 লাখ থেকে মানে 1,80,000 থেকে স্টার্ট করে সর্বোচ্চ আপনার 3 লাখ পর্যন্ত আছে আর কি।
হুম হুম 1,80,000 থেকে 3 লাখের মধ্যে গাভী পাওয়া যাবে।
জি জি ইনশাল্লাহ। জি
আচ্ছা, কিছু তো বকনা বাছুর রয়েছে খুব সুন্দর সুন্দর, বাইরে দেখলাম।
জি, আমাদের এখানে বকনা বাছুর আছে, এখানে আমরা রেকর্ড সম্পন্ন সব বাছুরগুলো আছে। আমার রেকর্ড ছাড়া কোনো গরু আমি রাখি না।
হুম হুম
আর বীজ কোনটা কার বীজ সব আমার রেকর্ড রাখা আছে।
হুম হুম
তো এগুলো মোটামুটি বকনাগুলো সব ভালো ভালো মানের বকনা হয়েছে।
আচ্ছা, বকনা বাছুর কেমন দামে পাওয়া যাবে?
বকনাগুলো যেটা আছে আপনার নিম্নে আপনার 70,000 থেকে আর ওপরে আপনার 1.5 লাখের প্লাস আছে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে চলেন আমরা আপনার গরুগুলো একটু দেখাই, হ্যাঁ দর্শকদেরকে।
জি জি চলে আসেন।
ভাইয়া, শুরুতে মাশাআল্লাহ আমরা খুব সুন্দর একটি জার্সি গাভী দেখতেছি। এই গাভীটা সম্পর্কে একটু জানতে চাই।
জি, এই গাভীটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ভালো একটা গাভী, উন্নত মানের গাভী এটা।
হুম হুম
আর একে আমি নিয়ে এসেছিলাম পাবনা থেকে নিয়ে এসেছিলাম, সিরাজগঞ্জ ওই আপনার মিল্কভিটা থেকে নিয়ে এসেছিলাম।
হুম হুম
আর এই প্রথম ল্যাকটেশনে যখন বাচ্চা হয় তখন সে 16-17 লিটার দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপর সেকেন্ড ল্যাকটেশনে তখন সে প্রায় 18-19 মতো ক্রস করে গেছে।
আচ্ছা আচ্ছা
এখন থার্ড ল্যাকটেশন দিয়েছে, এখন এর বাচ্চা আছে, এখন মোটামুটি ওরকম দাঁড়িয়ে আছে, এটা বাড়ি নেই, 18-19-এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এখন যে তৃতীয় বিয়ান দিয়েছে এটার বাচ্চার বয়স কতদিন?
এখন তৃতীয় বেনে যে বাচ্চা হয়েছে ওটার বয়স মোটামুটি প্রায় 3 মাস, 4-5 মাস হয়ে গেছে।
4-5 মাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এখন দুধ পাচ্ছেন কেমন?
এখন সে প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে না?
জি, এটা আমি চেক দেই নাই, 2 মাসের মতো হয়েছে, এখন চেক দিলে বুঝতে পারবো যে
কতদিনের? 2 মাসের মতো হয়েছে। আচ্ছা, এখন কি শুধু গাভীটা বিক্রি হবে না বাচ্চা সহ বিক্রি হবে?
ও যেটা চায় ও আপনার যে পছন্দ করে যিনি আসবেন খামারে, বাচ্চা সহ নিতে পারবেন, বাচ্চা ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা, বাচ্চা সহ নিতে পারবে, বাচ্চা ছাড়াও নিতে পারবে। আচ্ছা, যেহেতু এখন শুধু আমরা গাভীটা দেখাচ্ছি, শুধু গাভীটার দামই বলেন যে গাভীটা কেমন দাম?
এটার দাম আসছে মোটামুটি আপনার 2,20,000 টাকা।
2,20,000 শুধু গাভীটার দাম।
জি জি,
আলোচনার সুযোগ রয়েছে না ফিক্সড?
আসলে কিছু সম্মান তো অবশ্যই হবে। ঠিক আছে, অবশ্যই।
আচ্ছা ভাই মাশাআল্লাহ আমরা আরেকটি খুব সুন্দর গাভী দেখতেছি, এটা কি জাতের গাভী?
এটা হলস্টিন ফ্রিজিয়ান, এটা খুব ভালো মানের একটা গাভী।
হুম হুম
এটা প্রথম বাচ্চা দিয়েছে সে।
হুম হুম আচ্ছা
এটা খুব ভালো মানে উন্নত মানের গাভী এটা।
আচ্ছা, প্রথম বিয়া না?
হ্যাঁ, এটা প্রথম বিয়ানের বাচ্চা এটা।
আচ্ছা, প্রথম বিয়ানের বাচ্চার বয়স কতদিন?
এর বাচ্চা খুব বেশি বয়স নেই এখনো, 2 মাস হয়নি এখনো।
আচ্ছা, 2 মাস হয়েছে। কি বাচ্চার সাথে এটা?
হ্যাঁ, এটা বকনা বাচ্চা হয়েছে এটা।
বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে জানেন?
এটা এখন প্রথম ল্যাকটেশনে তো এখন বেশি হচ্ছে না, এখন 14-15 মতো হচ্ছে আর কি।
হুম হুম 14-15 লিটার দুধ হচ্ছে।
জি জি, কিন্তু গাভীটা খুব উন্নত মানের, খুব হাই পার্সেন্টেজের গাভী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যারা গাভী চিনে তারা দেখলেই মানে বুঝতে পারবে যে এটা কিরকম গাভী।
জি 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 অবশ্যই।
এই গাভীটার দাম চাওয়া কত?
এটা আমি চাচ্ছি, এটা আমি রাখার চিন্তা করেছিলাম, এটা দামটা এখন না বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কেউ যদি আসে পছন্দ করে তো এসে আলোচনা সাপেক্ষে এটা বলতে পারে আর কি।
আচ্ছা, সরাসরি এসে আলোচনা করলে তারা নিতে পারবে।
জি জি
ভাই, এখন যে গাভীটা দেখতেছি এটা সম্পর্কে একটু জানতে চাই।
জি, এটা আলহামদুলিল্লাহ খুব ভালো মানের এটা গাভী, এটা হাই হলস্টিন ফ্রিজিয়ান।
হুম হুম আচ্ছা
তো এটা আমার এখানে দ্বিতীয় ল্যাকটেশন এটা দিয়েছে।
হুম হুম
দ্বিতীয় ল্যাকটেশনে সে আমাদের এখানে 15 লিটারের মতো এটা প্লাস হয়েছে আর কি।
আচ্ছা, এটার দাম আপনার চাওয়া কত?
এখন এটা আপনার 2,25,000 টাকা।
2,25,000।
জি।
এরপরে যে গাভীটা দেখতেছি,
এটা আমার ঘরের বাচ্চা, এখানেই আমাদের এখানে বড় হয়েছে, বাচ্চা হয়েছে এখানে।
হুম হুম
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
হুম হুম
তো এখন এই প্রথম ল্যাকটেশন এসে বাচ্চা দিয়েছিল প্রায় 16-17 লিটার মতো হয়েছিল।
আচ্ছা, এটা প্রথম বিয়ানের গাভী না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাম চাওয়া কত?
এটা আমার চাচ্ছে যে প্রায় এখানে 2,30,000 টাকা।
2,30,000।
জি।
ভাই আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো বকনা ছাড়া রয়েছে। কতগুলো বকনা আছে এখানে?
এখানে বকনা মতো প্রায় এখানে 10-12টার মতো আছে।
10-12টা আছে। আচ্ছা, এর মধ্যে জার্সি এবং ফ্রিজিয়ান রয়েছে।
হ্যাঁ, জার্সি ফ্রিজিয়ান আছে, দুইটা ষাঁড়ও আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা ষাঁড়ও রয়েছে না?
হ্যাঁ, দুইটা ছোট ষাঁড় আছে।
আচ্ছা আচ্ছা, যে বকনা বাছুরগুলো দেখতে পাচ্ছি এগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো নিম্নে আমার এখানে 70,000 টাকা স্টার্ট হয়েছে।
70,000।
হ্যাঁ, সর্বনিম্ন।
70,000 কি আপনার জার্সি বকনা না ফ্রিজিয়ান বকনা?
এটা জার্সি।
জার্সি বকনা, যেগুলো দেখতে পাচ্ছি লাল লাল বকনা সেগুলো।
জি। এক পাশ ছোট যেটা একটা আছে ওই পাশে, ওইটা 70,000 টাকা একটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 70 আর সর্বোচ্চ কেমন দাম রয়েছে?
আর সর্বোচ্চ এখানে আমার প্রায় 1.5 লাখ টাকার মতো আছে।
1.5 লাখ টাকা না?
জি।
ঠিক আছে। ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গাভী এবং বকনা বাছুর দেখলাম।
এদিকে
যেহেতু আসলে আপনি সমস্যার কারণে বিক্রি করে দিচ্ছেন, অনেকেই সংগ্রহ করতে চাইবে, তো কেউ যদি আপনার কাছে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
অবশ্যই আমার ফোন নাম্বার থাকবে, আমার ফোন নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। আর এটা তাও ঠিকানাটা বলেছি, মিল্কি মো ডেইরি। আপনি গুগলে সার্চ দিলে ম্যাপের মধ্যে লোকেশন পেয়ে যাবেন। আর এটা মাওনা চৌরাস্তা থেকে পশ্চিমে 9 কিলোর মধ্যে সিঙ্গারদিঘি গ্রাম, গাজীপুর, এখানে চলে আসলে। আর ফোন নাম্বার তো আমার থাকবেই, আপনারা যে কোনো সময় ফোন করবেন, সরাসরি খামারে এসে আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন আপনি।
ঠিক আছে। আচ্ছা ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।